দর্শক, চায়ের আড্ডায় শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁর আত্রাই উপজেলার শাহাগোলা থেকে। এই শাহাগোলা রেল স্টেশনে কয়েক বছর ধরে শামীম ভাইয়ের বিশেষ কায়দায় মাটির ছোট পাত্রে তৈরি ভিন্ন আমেজের একটি চা পাওয়া যাচ্ছে, যা মটকা বা তন্দুরি চা নামে পরিচিত। ইতিমধ্যে নওগাঁ ছাড়িয়ে এই চায়ের সুনাম ছড়িয়ে পড়েছে বরেন্দ্র জনপদের জেলাগুলোতে। এখানে প্রতি কাপ মটকা বা তন্দুরি চায়ের জন্য আপনাকে গুনতে হবে পঞ্চাশ টাকা, মালাই চায়ের জন্য চল্লিশ টাকা আর সাধারণ চায়ের জন্য দশ টাকা।
নাটোর থেকে আসছি। তো এখানে প্রায় আপনার শাহাগোলা এটাই বিখ্যাত চা একটা। তো এই দোকানটাতে মোটামুটি আপনার প্রতিদিনই অনেক ভিড় হয়ে থাকে এবং সর্বোচ্চ আমাদের নওগাঁ জেলার মধ্যে আমরা মনে করি আত্রাইয়ের শাহাগোলার চাটা বিখ্যাত।
আজ আমরা আত্রাই থেকে শাহাগোলার উদ্দেশ্যে রওনা হয়েছি বিশেষ এক ধরনের চা খাওয়ার জন্য। চায়ের নাম মটকা চা, কেউ কেউ বলেন তান্দুরি চা। যাওয়ার পথে আহসানগঞ্জ রেলওয়ে স্টেশনের বাইরের চিত্রগুলো অনেকটা বিস্ময় নিয়েই দেখছিলাম। জায়গার নাম আত্রাই, কিন্তু স্টেশনের নাম কেন হলো আহসানগঞ্জ, এ নিয়ে মানুষের রয়েছে নানা কৌতূহল। বিশ্ব প্রকৃতির মঞ্চে বাংলা রূপ যেন এক ভিন্ন রকম চরিত্র। এদেশের পথে ঘাটে মাঠ প্রান্তরে প্রকৃতি যেন তার সৌন্দর্যের এক মায়াজাল বিছিয়ে রেখেছে। আত্রাই জনপদের বুক চিরে এই নিদারুণ পিচঢালা পথ সোজা গিয়ে ঠেকেছে নওগাঁ। ভরতেতুলিয়া গ্রাম পার হলেই যেন এক বিশাল খেজুরের সাম্রাজ্য হাত ইশারায় ডাকছে আপনাকে। প্রকৃতির সব রূপ যেন এখানে এসে মিশে গেছে শতরূপে শতবার। নিদারুণ পিচঢালা পথের দুই পাশের সৌন্দর্য দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম শাহাগোলা রেল স্টেশনে। গ্রামে আসলেই যেন মনে হয় থেকে যায়, শহরে যেতে কোনোভাবেই মন চায় না।
এই সেই রেল স্টেশন, এখানেই তৈরি হয় দেশের নামকরা চা। নওগাঁ ছাড়িয়ে এ চায়ের সুনাম ছড়িয়েছে উত্তরের জেলাগুলোতে। সেই চা খেতে আজ আমাদের এত দূর পথ আসা। শীতের বিকেলের আমেজ চায়ের সাথে নতুন একটা মাত্রা যোগ করেছিল। পুরান ঢাকা বা দেশের বিভিন্ন অঞ্চলে হয়তো আগুন দিয়ে পান খাওয়া দেখেছেন, কিন্তু চায়ের কাপে কি কখনো আগুন দেখেছেন? আজ আপনাদের চা বানানোর এই অদ্ভুত কৌশলই দেখাবো। গরুর খাঁটি দুধ দীর্ঘ সময় ধরে তপ্ত তাপে জাল করে দুধের উপর থেকে সরগুলো আলাদা করে নেওয়া হয়।
আল্লাহ ক্যাডিংটা দিছে এরকম,
তাই না?
চিনি, গরম পানি আর পাতি, এ তিনের সমন্বয়ে তৈরি হয় চা। আর এই চা খায়নি এমন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। নওগাঁ জেলার আত্রাই উপজেলার শাহগোলায় এক ভিন্ন আমেজের চা পুরো উত্তর অঞ্চলে সাড়া ফেলেছে, যার নাম মটকা বা তান্দুরি চা।
আমার চায় বাসেন।
দুপুরের পর থেকেই এ চায়ের স্বাদ নিতে নানা শ্রেণী পেশার মানুষের আনাগোনা দেখা যায়। দলবদ্ধ বন্ধু ছাড়াও গার্লফ্রেন্ড ও পরিবার নিয়ে প্রতিদিনই দূর দূরান্ত থেকে অনেকে আসেন এখানকার বিখ্যাত মটকা ও মালাই চা খাওয়ার জন্য।
এটা কি দিচ্ছেন?
এটা দুধের সর।
ডাক দে, ডাক দে।
চাপা দাও, চাপা দাও। চা ভালো খেলে আসে। হ্যাঁ মামা, চা ভালো হবে আসছে।
কিন্তু বসবে খালি পাকড়াচ্ছে, তুই যা ডাক দে বসাই দে না সিটে।
এরকম কোয়ালিটির চা এখানে একজনও বানায় না ভাই।
হুম হুম হুম।
এখন উপরে নাম করা দেখে ওটা বেশি যায়, তাছাড়া এই কোয়ালিটির চা কেউ করে না।
ওর উপর থো, ওর উপর থো, বানা বানা থো।
কয়টা ভাই? দুইটা দাও ভাইকে, পরে দিচ্ছে ভাই।
মটকা বা তান্দুরি চায়ের যে সুনাম চারিদিকে ছড়িয়ে পড়েছে, এটি তার আদিঘর। এতক্ষণ যে মটকা বা তান্দুরি চা বানানোর প্রক্রিয়া দেখলেন তা আসল মটকা বা তান্দুরি চায়ের দোকান নয়। এজন্য আপনাকে আসতে হবে রেল স্টেশনের একেবারে পূর্ব পাশে শামীম ভাইয়ের দোকানে। এখানে আসার পরে যে কাউকে বললে চিনিয়ে দেবে শামীম ভাইয়ের দোকান। বড় বড় ডেকে গরুর খাঁটি দুধ চব্বিশ ঘন্টা ধরে জাল করার পর দুধের সরগুলো আলাদা করে রাখেন। এরপর দুধ চা পাতির সাথে রসমালাই আর তার সাথে দুধের সর মিশিয়ে মাটির ছোট পাত্রে তৈরি করা হয় নওগাঁ জনপদের খ্যাতি পাওয়া মটকা চা।
ডবল হিট হয়। ওই চুলার হচ্ছে সকাল থেকে দুধ জালি হয়, পানি দিই না আমরা, ওরা পানি দিয়ে প্যানসা করে ওই চিনি ছানলে ওই দুধটা হলুদ হয় খুব। হ্যাঁ,
দুধের মধ্যে হরলিক্স দেয়, হরলিক্স দিয়ে লাল করে ফেলে দেয় দুধটা।
লাল করে ওরকে ওরকে মানে এখানে এটা আসল দোকান, বুঝছেন? এরই পরিবর্তে ওরা নামিছে। কি দিবা চালু তুই?
দুধ দুধ দুই মগ দুধ লাগবে।
এটা দুধ তো লিগার দিয়েছে একটা দেবো আগে।
ভাই কই?
আমাকে ডেকে ধরেছে।
কয়টা ধরছি।
দুটা দুটা। আচ্ছা ওকে।
একটা দুই দুই চারটা আগে, দুই চারটা আগে। আছে তিনটা, দুটা, পাঁচটা দুধ।
একবার পাঁচটা দিই।
না, আগে হেলেন দুটা আগে, চারটা আগে দিত। দেখা লাগবে বা আছে বা এই যে লেন।
এটা কি দিচ্ছেন?
রসমালাই।
রসমালাই।
হ্যাঁ, পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা
আমাদেরটা
দিচ্ছে বাবা, তোমাকে দুটা না তিনটা? দুটা, দুটা দিচ্ছে। আগে
শুক্রবারে আছে সিরিয়াল
হচ্ছে হচ্ছে হচ্ছে। কাকা পাঁচশো টাকা দিচ্ছে।
এটা কি চা বলে?
এটা মটকা চা।
মটকা চা না?
হ্যাঁ, এই ভাই দাও, দুটো দাও।
চারটা তোমার না?
এই সৈকত, ওটি চারটা দেন।
চল্লিশ দিয়া দিছ, তিন চারটে দিন খালি বাড়ায়।
এর নাম পার্সেল। দেখো ইয়া দিচ্ছে।
তা দুধটা দাও, দুধ নেই।
চারটা অর্ডার।
হ্যালো, আমি সেখানে
কি
সামনে। হয় হয় হয়,
মানে
নয়টা। বিসমিল্লাহ। অত দুধ ঘাটে দিস ভাই। হ্যাঁ, আমার দুধ দুধ
এটা আপনার শুরুটা কিভাবে হয়েছিল?
নয়টা বড় ভাই।
ওটা দে তো, ওটা ওইটা ভাই দে, ওটাই দাও।
আমার ব্যবসার বয়স চল্লিশ বড় ভাই।
এই মটকা চা কতদিন
চা খাও,
মটকা চা ধরেন ওই দুই তিন বছর চার বছর।
কোথাও কি দেখছিলেন
দোকানদারি করছি, বসো চা খাও।
না, হ্যাঁ, নিজে আবিষ্কার করছি এটা আমি।
নিচ থেকে?
আমার নাম মোহাম্মদ শামীম হোসেন।
তিনটা কাজ করলাম।
দুধ দুধ কিভাবে আপনারা ইয়ে করেন?
দুধ চব্বিশ ঘন্টা জাল চলে।
চব্বিশ ঘন্টা
হ্যাঁ, জাল জাল চব্বিশ ঘন্টা চলে।
আপনারা খামার থেকে নেন না বাড়ির?
আমাদের এলাকায় গৃহস্থ, মানে এক পাড়াতে চল্লিশ তিরিশ চল্লিশ মণ দুধ হয়।
আচ্ছা, না দুধটা গরম দিতে হয় কখন থেকে কখন?
ধরেন রাতে দুধ কিনবো একটা পর্যন্ত জাল দেবো, ওই দুধ সকালে পাইল দেবো, ধরেন সকাল আটটার থেকে পাঁচটা পর্যন্ত দুধ, পাঁচটা পর্যন্ত জাল দেবো, সাড়ে চারটা পর্যন্ত জালই দেবো। জাল দিয়ে আমার মন মতো হবে চা আমি শুরু করে দেবো। যতক্ষণ স্বাদ না হবে ততক্ষণ চা বেচবো না।
এটা কি এই যে বাটিতে নিচ্ছেন? এটা
এটা রসমালাই বড় ভাই। আল্লাহ,
দুইটাই রসমালাই,
এটা মালাই, এটা রসমালাই খুব, হ্যাঁ মালাই জলে জলে।
এটা মালাই আর ওইটাই রসমালাই।
হ্যাঁ দিয়ে বেটা ওই চামচটা কি করছেন আব্বা?
যখন শুরু করেছিলেন কত করে বিক্রি করতেছিলেন?
এ ব্যবসা মালাই ছিল এক সময় দশ টাকা, দশ টাকার থেকে ওটা ধরেন ওই মালাই এখন হয়ে চল্লিশ টাকা। মানে এক সময় ওই বিশ বছর আগে দশ টাকা বেচতাম। তারপর ধরো হাঁড়ি হাঁড়ি একবারে পঞ্চাশ টাকা রেট, পঞ্চাশ টাকা তো লাভ হবে না, এটা বেশি শুধু ভালো ভালো খাতিরে দেয়। এই চা এই চা এই চার দাম দেড়শো দেড়শো। নাটোরের এক ভাই বলেছিল যে নাটোর শহরে দেড়শো টাকা, নওগাঁর এক মহিলা বলেছে আমাদের নওগাঁর দেড়শো টাকা। আর এমনি তো লোক বলে ঢাকার ভাই বলেছে দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা দাম এই চা।
তিনটে পরে লাগবে।
ওর ভাই ওকে বাবা দুধ দুধ মিনা দুধ মিনা মিনা দুধ দাও
পঞ্চাশ টাকা বিক্রি করলেও পোষাবে না।
না আবার ভাই। আর এর ভিতরে তো কোনো ভোগ দিকে নাই, ঠিক আছে, যেটা
ভাই থাকা
অল্প দিস বাবা।
চার দোকান আটত্রিশ বছর হচ্ছে। চা লাল চা তখন মানে মালাই চা, মটকা এগুলো, বুঝছেন। আর এটা মানে পাঁচ সাত বছর হলো এই, এটা মটকা চা, মালাই চা। মানে এই চা খায়া ইন্টারনেটে সব ছাইয়া দিছে। আবার প্রথমে দশ টাকা কাপ ছিল, বুঝছেন, প্রথম যখন চালু হয়। তারপর খায়া দেওয়া সব ভালো লাগছে বা ইন্টারনেটে দিয়ে দিছে।
নাটোর থেকে আসছি। তো এখানে প্রায় আপনার শাহাগোলা এটাই বিখ্যাত চা একটা। তো এই দোকানটাতে মোটামুটি আপনার প্রতিদিনই অনেক ভিড় হয়ে থাকে এবং সর্বোচ্চ আমাদের নওগাঁ জেলার মধ্যে আমরা মনে করি আত্রাইয়ের শাহাগোলার চাটা বিখ্যাত। তো আমরা অনেক ভাই ব্রাদার প্রায় আমরা আসি, তো এখানে এসে আমরা প্রায় সময় আড্ডা দিই, দেন সবকিছু ভালো মোটামুটি। এখানকার এখানকার চাটা, এই মিঠুন মামার চাটা সবচাইতে বেশি ভালো এবং সুস্বাদু এবং আমাদের সবসময় এটা পরিচিত।
ভালো খাওয়া হয় আমাদের। এটাই প্রথম, মানে এটাই সর্বপ্রথম থেকে খাওয়া বলা
এটাই প্রথম শাহাগোলার মধ্যে সর্বপ্রথম একটা চা, এটা বিখ্যাত মালাই চা। এখানে দূর দূরান্ত থেকে, রাজশাহী বলেন, কুষ্টিয়া বলেন, নাটোর বলেন, সব জায়গা থেকে, পথগামী বগুড়া থেকে সবাই এখানে চা খেতে আসে এবং উপভোগ করে সেই স্বাদটি।
বগুড়া।